শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: অরুণোদয় তালিকায় ব্যাপক অসঙ্গতি থাকায় বিক্ষোভে উত্তাল পরিস্থিতি ও তীব্র আন্দোলন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সরকারি কার্যালয়ের আধিকারিককে হুমকি নিয়ে ক্ষোভ প্রকাশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। 3 দিনের ভারত সফরে আসছেন ভুটানের প্রধানমন্ত্রী। শিলচরে ভাষা শহীদ স্টেশন নামকরণের কোনো ঘোষণা এবার শোনা গেল না, আক্ষেপ প্রকাশ বিডিএফের। সব রাজ্যকে নোটিশ পাঠানো হয়েছে, এখন থেকে সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে। কারা থাকবে ডিটেনশন ক্যাম্পে? বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মন্ত্রীর প্রতিশ্রুতি পার হয়ে গেল, তবুও হয়নি বাঁধ নির্মাণ। প্রতিবাদে হাজার হাজার মানুষ। এবং নাগরিকত্ব সংশোধনী আইন CAA কা নাগরিকত্বের জন্য আবেদনের সময়সীমা আরও 10 বছর বাড়ালো কেন্দ্র। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অরুণোদয় তালিকায় ব্যাপক অসঙ্গতি থাকায় বিক্ষোভে উত্তাল পরিস্থিতি ও তীব্র আন্দোলন। অরুণোদয়ের তালিকায় অসঙ্গতি, বিক্ষোভে উত্তাল হাইলাকান্দি। অরুণোদয় 3 প্রকল্পের সদ্য প্রকাশিত তালিকায় ব্যাপক অসঙ্গতির অভিযোগ ঘিরে হাইলাকান্দিতে দানা বাঁধল তীব্র আন্দোলন। রাইজর দল, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি সহ একাধিক সংগঠনের ডাকে মঙ্গলবার জেলা কমিশনারের কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত গণসত্যাগ্রহে ভিড় জমায় হাজার হাজার মানুষ। প্রধান দাবির জায়গায় ছিল গ্রাম সভায় প্রস্তুত করা আসল তালিকা অনুযায়ী রেশন কার্ড প্রদান এবং কর্তন হিতাধিকারীর নাম পুনঃসংযোজন। আন্দোলনের নেতৃত্বে ছিলেন রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর, জেলা সভাপতি কামরুল ইসলাম বড়ভূইয়া, জেলা পরিষদের চেয়ারপারসনের প্রতিনিধি মান্না খান এবং আলগাপুরের বিধায়ক পুত্র সাদিক আহমদ চৌধুরী। তাদের নেতৃত্বে সকাল থেকেই হাইলাকান্দি শহরে ভিড় জমান জনতার দল। সকাল 11টার পর জেলা পরিষদ কার্যালয় চত্বর কার্যত জনসমুদ্রের রূপ নেয়। দুপুরে নাগাদ সেখান থেকে বিক্ষোভকারীদের নিয়ে জেলা কমিশনারের কার্যালয়ের উদ্দেশ্যে রওনা দেন নেতারা। কিন্তু আগেভাগেই বিশাল পুলিশ ও সিআরপিএফ বাহিনী মোতায়েন থাকায় মিছিল বেশি দূর যেতে পারেনি। অপরদিকে সরকারি কার্যালয়ের আধিকারিককে হুমকি নিয়ে ক্ষোভ প্রকাশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের।
সরকারি কার্যালয়ে গিয়ে আন্দোলনের নামে কর্তব্যরত আধিকারিককে হুমকি দেওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। কংগ্রেসের সদস্যদের আগামী দিনে এরকম সরকারি আধিকারিককে হুমকি না দেওয়ার আহ্বান জানান মন্ত্রী। শ্রীভূমি শহরের রাস্তার কাজ নিয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমের সামনে কৃষ্ণেন্দু পাল জানান, 10 দিনের মধ্যে রাস্তার কাজ শেষ হবে বলে তিনি মন্তব্য করলেও এরপর থেকেই বৃষ্টিপাত শুরু হয়, ফলে কাজ করা যায়নি। এ নিয়ে সামাজিক মাধ্যমে অনেকে নানা মন্তব্য করেছেন। এদিকে আন্দোলনের নামে সরকারি আধিকারিকের সঙ্গে দুর্ব্যবহার করেছে কংগ্রেস সদস্যরা। কিছুদিন আগে শহরের বুক চিরে যাওয়া জাতীয় সড়কের বেহাল অবস্থার প্রতিবাদ জানাতে কংগ্রেসীরা এনএইচআইডিসিএল এর কার্যালয়ে যান, যেখানে গিয়ে আধিকারিকের সঙ্গে দুর্ব্যবহার এমনকি হুমকিও দেন তারা। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সব রাজনৈতিক দলের আছে, কিন্তু এভাবে সরকারি আধিকারিককে হুমকি দিলে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আক্ষেপ প্রকাশ করেন এবং বলেন, এ ধরনের ঘটনা আগে শ্রীভূমিতে সংঘটিত হয়নি, কিন্তু এখন এসব শুরু হয়েছে। আগামী দিনে এর থেকে দূরে থাকতে আহ্বান জানান মন্ত্রী কৃষ্ণেন্দু। সড়ক মেরামতের প্রসঙ্গে মন্ত্রী বলেন, বৃষ্টির কারণে রাস্তা মেরামতের কাজ করা যায়নি। এখন বৃষ্টি বন্ধ হয়েছে, তাই নির্দিষ্ট বিভাগকে শীঘ্রই কাজ করার নির্দেশ দেবেন জেলা কমিশনার। অপরদিকে 3 দিনের ভারত সফরে আসছেন ভুটানের প্রধানমন্ত্রী। ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং টুবগে স্ত্রী আউম তাশি ডুমা সহ 3 থেকে 6 সেপ্টেম্বর ভারতের সরকারি সফরে আসছেন বলে মঙ্গলবার জানিয়েছেন বিদেশ মন্ত্রক। বিদেশ মন্ত্রকের মতে, দিল্লিতে আসার আগে গোয়া ও অযোধ্যায় তাদের কর্মসূচি থাকবে। বিদেশ মন্ত্রক আরো জানিয়েছে, রাজধানীতে থাকাকালীন বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন। অপরদিকে ভাষা শহীদ স্টেশন নামকরণের কোনো ঘোষণা এবারও শোনা গেল না, আক্ষেপ প্রকাশ বিডিএফ এর। সাম্প্রতিক সফরে শিলচরে নেতাজি সুভাষচন্দ্র বসু ও মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু ভাষা শহীদ স্টেশন নামকরণের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে এই নিয়ে কোনো ঘোষণা শোনা গেল না মুখ্যমন্ত্রীর বক্তব্যে। এই নিয়ে পুনরায় সরব হলো বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বুধবার সাংবাদিক বৈঠক করে বিডিএফ এর মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, মুখ্যমন্ত্রী এবারের সফরে যে দুজন মহান ব্যক্তিত্বের প্রতিকৃতি উন্মোচন করেছেন, তাতে শিলচরের জনগণ অবশ্যই গর্বিত। এজন্য শিলচরের বর্তমান বিধায়ক এবং বিজেপি নেতা উদয় শঙ্কর গোস্বামীকে অবশ্যই ধন্যবাদ জানান, কারণ তাদের সক্রিয় পদক্ষেপ ছাড়া এই দুটি পূর্ণবায়ন মূর্তি প্রতিষ্ঠা সম্ভব হতো না। বৈঠকে প্রদীপ দত্ত রায় বলেন, মুখ্যমন্ত্রী যদি রাজ্যের বাঙালিদের আবেগকে মান্যতা দিতেন, তবে এবারের সফরে ভাষা শহীদ স্টেশন নামকরণের ব্যাপারে চূড়ান্ত ঘোষণা করতে পারতেন।
মুখ্যমন্ত্রীর সফরের আগে তারা এই দাবি পূরণের আহ্বান জানিয়েছিলেন, কিন্তু এবারও মুখ্যমন্ত্রীর এই ব্যাপারে নীরব ভূমিকা। তিনি বলেন, কেন্দ্র সরকার ও রেল মন্ত্রকের সবুজ সংকেতের সত্ত্বেও রাজ্য সরকার অনাগ্রহের জন্য এই ব্যাপারে অগ্রগতি হচ্ছে না। মুখ্যমন্ত্রী চাইলেই যা সম্ভব, কিন্তু এবারেও এই বিষয়ে তার নীরবতা প্রমাণ করল যে তিনি বাঙালিদের আবেগকে মান্যতা দিতে অনিচ্ছুক। ও অপরদিকে মন্ত্রীর প্রতিশ্রুতি পার হয়ে গেল, তবুও হয়নি বাঁধ নির্মাণ। প্রতিবাদে হাজার হাজার মানুষ। শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জে বিধানসভা কেন্দ্রের গান্দাইমুখ এলাকায় নদী ভাঙ্গন সমস্যায় ভুগছেন হাজার হাজার জনগণ। বছরখানেক আগে লঙ্গাই নদীর করাল গ্রাসে ভেঙে যায় এলাকার প্রধান বাঁধের বহু জায়গা। বিশেষ করে 2024 সালে ভয়াবহ বন্যার জলে বাঁধের বড় অংশ ভেঙে পড়ে এবং তলিয়ে যায় নদীতে। তলিয়ে যায় বিস্তীর্ণ জনপদ। ক্ষতিগ্রস্ত হয় শত শত পরিবার, হাজার হাজার মানুষ। মানুষের দুর্ভোগ চরমে পৌঁছায়। সেই সময় রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকা ঘটনাস্থল পরিদর্শনে এসে স্থানীয় জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, মাত্র 15 দিনের মধ্যে বাঁধ পুনর্নির্মাণ করা হবে, ভাঙ্গা বাঁধ ঠিক করে চলাচলের উপযোগী করা হবে, এও বলে আশ্বাস দিয়েছিলেন পীযূষ হাজারিকা। কিন্তু আজ সেই প্রতিশ্রুতির এক বছর পূর্ণ হয়েছে। দুর্ভাগ্যবশত বাঁধ আজও রয়েছে ভগ্নদশায়। ভাঙ্গা বাঁধের কারণে প্রতিদিনই ঝুঁকিপূর্ণ অবস্থায় চলাচল করতে হয়েছে গ্রামবাসীদের। স্কুলগামী শিশু থেকে শুরু করে রোগী, শ্রমজীবী মানুষ সকলেই এই বিপজ্জনক পথে যাতায়াত করতে হচ্ছে। ভাঙ্গা বাঁধ পেরিয়ে চলতে গিয়ে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে। স্থানীয় মানুষের আশঙ্কা, যদি অবিলম্বে বাঁধ মেরামতের কাজ শুরু না হয়, তবে আগামী বর্ষায় বিস্তীর্ণ এলাকা ভয়াবহ রূপ ধারণ করবে, তলিয়ে যেতে পারে বহু গ্রাম। নদীর করাল গ্রাসে আরও একবার মারাত্মক বিপর্যয় নেমে আসতে পারে শ্রীভূমি ও আশেপাশের গ্রামাঞ্চলে। সরকার যেন অবিলম্বে এই বাঁধ পুনর্নির্মাণের ব্যবস্থা নেয়, না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে সতর্ক করেছেন তারা। অপরদিকে সব রাজ্যকে নোটিশ পাঠানো হয়েছে, এখন সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে। কারা থাকবে ডিটেনশন ক্যাম্পে? বড় পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। অবৈধভাবে ভারতে বসবাসকারী বিদেশি নাগরিকদের নিয়ে বড় পদক্ষেপ নিল কেন্দ্র। প্রত্যেক রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে ডিটেনশন সেন্টার তৈরি করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অবৈধভাবে ভারতে বসবাসকারী বিদেশিদের নিজেদের দেশে ফেরত পাঠানোর আগে ওই ডিটেনশন সেন্টারে রাখা হবে। আর এর জন্য ফরেনার্স ট্রাইব্যুনালকে আরও ক্ষমতা দেওয়া হয়েছে। এবং আজকে শেষ খবরটি।